আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে কোথায় এসেছি বলেন তো? আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, মেলায় চলে এসেছি। আর মেলায় আসলে আমার মনটা কিন্তু অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আজকে মেলায় কে কে এসেছে বলেন তো? আজকে মেলায় এসেছি মানহা, আমি, তার নানুমণি, খালামণি, বোন সবাই মিলেই বাসার পাশে একটা ছোট্ট মেলার আয়োজন, আমরা কিন্তু চলে এসেছি। মানহার বায়না আসলে রাখতেই হয়, সে কার কাছ থেকে জানি শুনেছে বাসার পাশেই মেলা বসেছে, আসলে আমি নিজেও জানি না। তারপরে কিন্তু হাঁটতে হাঁটতে মা মেয়ে সবাই মিলে চলে আসলাম আজকের মেলাতে। এই মেলাতে এসে অনেক চুড়ির সমাহার দেখে নিজেকে আর সামলাতে পারিনি। আমি কিন্তু আজকে অনেক রকমের চুড়ি পরেছি। আর মানহামণি এই রাইডসটার মধ্যে ওঠার জন্য অনেকক্ষণ যাবৎ আমাকে বলছিল, বাট আমার কেন জানি অনেক ভয় লাগছিল। শেষমেশ কিন্তু মানহা আমাকে রাজি করিয়েই ফেললো। আর মানহাকে এই রাইডসটার মধ্যে ওঠাতে পেরে আমারও ভালো লেগেছে, কারণ মানহা অনেক আগে থেকে এটার মধ্যে উঠতে চাইছিল, বাট আমি তাকে কখনোই দেইনি ভয়ের কারণে। সে যেহেতু একটু বড় হয়েছে। আর তার সাথে ছিল তার বোন, বলছে খালামণি আমি ওকে ধরে রাখবো। যাই হোক, আজকের এই মেলা আয়োজনটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে অনেক দিন পর। এই যে দেখেন আমি কিন্তু চুড়ি পরছি, আর এই যে এই আন্টিটা কিন্তু আমাকে সুন্দর করে আমার হাতের মাপে চুড়িগুলো দিচ্ছিল। আর কালারটা দেখেন কি সুন্দর না, চুড়িগুলো কিন্তু দেখলেই অন্যরকম লাগে। আর কাচের চুড়ি তো আমার একটা দুর্বলতা বললেই চলে। আমার কাছে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা যদি আমার কাচের চুড়ি কালেকশন দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একদিন এই চুড়ি নিয়ে একটি ভিডিও করব আপনাদের জন্য। আর কে কে আমার মতো মেলাতে গেলেই এই যে বিভিন্ন রঙের চুড়ি কিনেন, রেশমি চুড়ি। এই যে দেখেন মানহা কিন্তু অলরেডি উঠে গিয়েছে, আমি টিকিট কেটে দিয়ে গিয়েছিলাম, এখন তারা উঠছে। আমি তাকে মাঝখানে বসিয়েছি, কারণ হচ্ছে মাঝখানে একটু ধুলটা খুব কম লাগে। আর এই যে সাইডে দেখছেন, এখানে বসলে কিন্তু শরীর শিরশির করে ওঠে, কারণ আমি একবার উঠেছিলাম, আমার খুবই ভয় লেগেছিল, তারপর থেকে কখনো উঠিনি। বাট আজকে আমার মেয়ে কিন্তু সাহস করে উঠে গিয়েছে। এই যে দেখেন অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে, তার মুখে চোখে কিন্তু একটুও ভয় নেই। সে আমাকে হাই জানাচ্ছিল, আমার সাথে দূর মানে দূর থেকে কথা বলছিল। যাই হোক, আমার মেয়ের শখটা পূরণ হয়ে গেল। আর আমরা টুকিটাকি জিনিসপত্র কিনছিলাম, ঘুরছিলাম, পুরো মেলাটা ঘুরে দেখছিলাম।
আর কিছু মিষ্টি জাতীয় খাবার তো নিতেই হবে মেলা যেহেতু। এই যে দেখেন এখানে মোরব্বা ছিল, আবার জিলাপি, অনেক কিছু নিয়েছি আমরা। যাই হোক, আজকের ছোট আয়োজনটি আপনাদের কেমন লাগলো আমাদের মেলার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আমি কিন্তু এতটুকু আপনাদের কাছ থেকে আশা করতেই পারি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আল্লাহ হাফিজ।